এইরকম এরকম সাইজের এরকম দেখতে, এ জ্যান্ত হয়ে যাবে
জ্যান্ত হয়ে যাবে।
সত্যি? না যদি হয়?
ये देखो तो नहीं, ये सब हो गया, देखो ये देखो।
আর কিনলাম, তারপরে না যদি জ্যান্ত হয় কি কি করতে হয় কি এটা?
শুধু জলে দিয়ে রাখবে?
শুধু জল দিয়ে রাখতে হবে।
কি করতে হয় এটা? আর কি জলে দিলেই কি জ্যান্ত হয়ে যাবে? তারপরে কি কিসে লাগাতে হবে?
এরকম রাখতে হবে, দেখো।
জলেতেই রাখতে হবে? আর না যদি জ্যান্ত হয়?
জ্যান্ত হবে।
ঠাকুর, সেইটা কি সুন্দর ত্রিভুজের মতন হয়েছে, এটা এরকম গোল কেন?
ওটা ওরম দেখতে হয়েছে, এটা এরকম। এবার এটা কীরকম হবে কি করে বুঝবো?
একটা নেবে, একটা নেবে, এরকম হবে।
কি করতে হবে? ও এরকম সেভ করতে হবে। এইটা একটা কিনলে এরকম কি করি বলতো?
এটাই নাও, এটা বেশি ভালো।
ওটা তিনটে নিতে হবে তো, তিনটে যদি না হয় পয়সা তারপরে
হ্যাঁ, एक पीस কুড়ি, तीन पीस पचास।
হবে না কি কি জানে ভগবান জানে। আর যাই হোক,
সেফটি है।
এই নাও।
ना होने का सवाल ही नहीं है। पैसा ही से दिए कि नहीं बेच रहे हैं, पैसा ले रहे हैं। एक का बीस रुपया।
বাজার থেকে গাছটা কিনে নিয়ে আসলাম, একদম মৃত গাছ। এটার নাম মৃত সঞ্জীবনী গাছ। এটাই আমি যে দোকানদারের কাছ থেকে কিনেছি, যিনি বিক্রি করছিলেন তিনি বললেন এটার নাম মৃত সঞ্জীবনী গাছ, মরে গেলেও আবার জলের মধ্যে দিলে ওটা জ্যান্ত হয়ে যায়, মানে বেঁচে যায়। তো আমি জলের মধ্যে দিয়ে দশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম গাছটাকে। তো আস্তে আস্তে দেখছি সবুজ হতে শুরু করেছে। এই রিভিউটাই আমি তোমাদের সঙ্গে দিলাম, আমার কৌতূহলটাও মিটলো এবং এটা আমি তোমাদের সঙ্গে শেয়ারও করলাম।